হ্যাঁ, তো কালকে আমরা ছিলাম ক্যালেন্ডার, নভেম্বর মাসের ক্যালেন্ডার যেটা পঞ্জিকা, যেটা ক্যালেন্ডার তো ইংরেজিতে বলে, পঞ্জিকাটা আমরা বুঝতে চাইছিলাম। তো কালকে ছিল 12 তারিখ, 12 তারিখ অনুযায়ী বুঝছিলাম, তো 12টাই আবার রিপিট করব। 12 তারিখ এখানে ক্যালেন্ডারে যদি আপনারা দেখতে পান বা পরে যদি দেখে থাকেন, তো প্রথম কলম হচ্ছে ডেট, যেটা নভেম্বর মাসের 12 তারিখ, এটা ইংরেজি ক্যালেন্ডার, ইংরেজি হিসাবে। তারপরে কলামটা যেটা সেটা হচ্ছে ডে, মানে কি দিন, কি বার, মঙ্গলবার ছিল কালকে। তারপরে সূর্য কি রাশিতে আছে, তো সূর্য তুলা রাশিতে আছে। এবং তারপরে যে কলম সেখানে আছে মুন পজিশন, চন্দ্রের কি স্থিতি। আর তার মধ্যে একটা অ্যারো দেওয়া আছে উপরের দিকে, মানে ঊর্ধ্ব গতিতে, ঊর্ধ্ব গতি আছে, মানে উত্তরায়ণে আছে, উপর দিকে উঠছে চন্দ্র, দক্ষিণ থেকে উত্তর দিকে। তার সাথে সাথে কুম্ভ রাশি আর মীন রাশির দেওয়া আছে। আর তারপরে এন লেখা আছে, মানে নোড, মানে এখন উত্তর উপর দিকে যখন উঠছে, দক্ষিণ থেকে উত্তর দিকে, তখন এটা উত্তরায়ণ বলা যায়। আর তার মধ্যে নোড যদি থাকে তো সেটা হবে রাহু। প্রথম উত্তরায়ণের রাহু। আর মীন রাশি, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে আসছে রাত্রিবেলা 2টো বেজে 23 মিনিটে, লিভ ডে, মানে তখন থেকে লিভ ডে শুরু হচ্ছে, মানে পাতা এসে যেহেতু মীন রাশিতে আসছে, নীর তত্ত্ব। আর নোডও দেওয়া আছে, নোড মানে ওই রাহু। রাহুর সময় হচ্ছে রাত্রি 9টা বেজে 29 মিনিট, তার 4 ঘণ্টা আগে এবং 4 ঘণ্টা পরে। তো ধরা যায় যে বিকেল 5:30টার পর খামারে কোনো কাজ করা চলবে না। আর কালকে আমরা দেখেছিলাম যে কালকে সূর্যাস্ত প্রায় 5টা বেজে 40-45 মিনিটের মতো, তো বেশি সময় নেই। আর তারপরে দিন 13 তারিখে, আজকে পুরো দিন মীন রাশি, তার মানে লিভ ডে, পাতা জাতীয় ফসলের জন্যে। তারপরে কালকে হবে মিন থেকে মেষ রাশিতে যাবে ওই রাত্রি, আজকে রাত্রি তিনটে সোয়া তিনটের সময়, 3টা 13 মিনিটে। মেষ রাশি মানে ফ্রুট ডে, মানে অগ্নিতত্ত্ব। আর তার সাথে এখানে পিজি লেখা আছে, পিজি মানে হচ্ছে মুন পেরিজি, পেরিজি মানে হচ্ছে পৃথিবীর সব থেকে কাছে, তাই তো? ওটা হচ্ছে কালকে বিকেল 4টে বেজে 48 মিনিট বা পৌনে পাঁচটার সময়। তার থেকে 4 ঘণ্টা আগে আর 4 ঘণ্টা পরে। 4 ঘণ্টা আগে মানে হচ্ছে চারটের থেকে 4 ঘণ্টা আগে মানে হচ্ছে 12টা 48, মানে পৌনে একটা থেকে নিয়ে বিকেলবেলা কোনো কাজ খামারে করা যাবে না। তারপরে 15 তারিখে পুরো দিন ওই অগ্নিতত্ত্ব, মেষ রাশি, ফ্রুট ডে। আর তারপরে 16 তারিখে হচ্ছে পূর্ণিমা, রাত্রিবেলা কটার সময় না, পূর্ণিমা হচ্ছে রাত্রিবেলা 2টো 59 মিনিট, মানে 3টে নাগাদ। 15 আর 16-র মাঝখানে যে রাত্রি, সেইটাতে রাত্রি 3টে নাগাদ পূর্ণিমা। তার মানে তার থেকে 12 ঘন্টা আগে আর তার থেকে 12 ঘন্টা পরে। তো 12 ঘন্টা পরে যে সময়টা, সেখানে সেই সময় সূর্যোদয় হবে। 16 তারিখে সূর্যোদয়ের জন্য পূর্ণিমা 16 তারিখে ধরা হচ্ছে। তার সাথে সাথে মেষ রাশি থেকে বৃশ্চিক রাশিতে যাবে চন্দ্র, আর সূর্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে যাবে। চন্দ্রের গতি আর সূর্যের গতি কিন্তু উল্টো উল্টো। এখানে দেখবেন যে বৃশ্চিক রাশিতে সূর্য ঢুকছে সকাল 7টা 32 মিনিটে। সেটার একটা ইমপ্লিকেশন আছে, কিন্তু এই সেশনে, এই এখন যে আমরা করছি সেটাতে আমরা চন্দ্র পর্যন্তই লিমিটেড থাকবো, চন্দ্রের উপরই, চন্দ্র মাসের উপর বেস করে করব। সূর্য মাসের উপর বেস করে যে বাকি ইমপ্লিকেশন, বাকি গ্রহের ইমপ্লিকেশন যেটা, সেটা অ্যাডভান্স লেভেলের যেটা করব সেটাতে আসবে, কেননা ওটা আরো অনেক ডিটেলে থাকবে। এটা এখন ওটা ধরতে গেলে কিন্তু আরো মাথায় হয়ে যাবে। তো এরকম ভাবে এই ক্যালেন্ডারটা আছে, এই ক্যালেন্ডারটা ডিটেলে আপনারা দেখবেন। তারপরে 26 তারিখে আবার নোড আছে, মানে কেতু, যেহেতু নিচের দিকে মানে দক্ষিণায়ন বা উত্তর থেকে দক্ষিণ দিকে চন্দ্র নেমে যাচ্ছে। 26 তারিখে হচ্ছে রাহু কেতু। আর তার সাথে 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 এজি লেখা আছে, মানে এপোজি, মানে পৃথিবীর থেকে সব থেকে বেশি দূরে। সেটা হচ্ছে সন্ধে 5টা 26 মিনিটে, প্রায় সূর্যাস্তের সময়। তো তার থেকে 4 ঘন্টা আগে খামারের কাজ বন্ধ করতে হবে। রাহু আর কেতু যেটা, সেটা রাত্রিবেলা, তো এই জন্য সেরকম কোনো সমস্যা নেই। রাহু যেরকম রাত্রি 9টার সময়, সাড়ে 9টার সময়, তো সন্ধে 5টার থেকে হবে। আর কেতু যেটা, সেটা রাত্রি 3টের সময়, তো সেটা পরের দিন সকাল যদি 3টে পরে 7টা, 4 ঘন্টা পরে দেখা যায় তো 7টা, তো প্রায় প্রায় সূর্যোদয়ের কাছাকাছি। তো এই হচ্ছে ক্যালেন্ডার। তারপরে এখন আমরা আসি এখানে এই ছবিতে বীজ অঙ্কুরণের চন্দ্রের প্রভাব বীজ অঙ্কুরণের উপর কিভাবে পড়ে, এখানে দুটো ছবি দেওয়া আছে। বাঁদিকে যেটা আছে সেটাতে লেখা আছে অমাবস্যা থেকে 48 ঘন্টা আগে এটাতে বীজ বপন করা হয়েছে। আর ছবিতে আপনারা দেখলে বুঝতে পারছেন যে কিরকম অঙ্কুরণ হয়েছে। আর ডান দিকে যেটা ছবিটা আছে সেটাতে পূর্ণিমার থেকে 48 ঘন্টা আগে বীজ বপন করা হয়েছে। সবকিছু একই, এটাতে মিক্স একই, বীজও একই, সবকিছু এক, খালি সময়টা আলাদা, দিনটা আলাদা, সময়টা আলাদা। তো অমাবস্যার থেকে 4 দিন 48 ঘন্টা আগে হলে বপন করলে কিরকম অঙ্কুরণ হয়, আর পূর্ণিমার থেকে 48 ঘন্টা আগে করলে কীরকম অঙ্কুরণ হয় সেটাই ছবিতে দেখা যাচ্ছে। এরকম কেন হচ্ছে সেটা আমরা আলোচনা করব। এখানে নিচে লেখা আছে যে দুটো ট্রেতেই মাটি আর জল আর সবকিছু এক সমান। তারপরে এখানে আরেকটু এগোলে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাশির সময় একই বীজের বপন করলে অঙ্কুরণে কি হয়। এখানে তিনটে ছবি আছে, মোট তিনটে ছবি আছে। মাঝখানে একটা আছে যেটাতে সব থেকে ভালো অঙ্কুরণ দেখা যাচ্ছে, ডান দিকেটাতে খুব খুব কম দেখা যাচ্ছে, আর বাঁ দিকেরটাতে একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু মাঝখান থেকে কম। তো যেটা বাঁদিকে, সব থেকে বাঁদিকে, সেটাতে প্রথম সপ্তাহে, মানে অমাবস্যার পর যে প্রথম সপ্তাহ, ওই সময় যখন বীজ মানে চন্দ্র যখন জলতত্ত্ব মানে কোনো জল রাশিতে ছিল, জলতত্ত্বের রাশিতে ছিল, তখন সকালবেলা বপন করা হয়েছে। আর মাঝখানে যেটা সেটাতে দ্বিতীয় সপ্তাহে করা হয়েছে, যখন চন্দ্র জলতত্ত্বের রাশিতে ছিল। যেহেতু এটা মেথির বীজ এখানে লাগানো হয়েছে, মেথি বা পালকের মেথি বোধহয় এটা লেখা নেই এখানে, কিন্তু এটা আমি জানি যে তো সকালবেলা বীজ বপন করা হয়েছে, কিন্তু সেটা দ্বিতীয় সপ্তাহে মানে পূর্ণিমার আগের সপ্তাহে। আর একদম ডান দিকে যেটা সেটাতে ওই বীজই, ওই মেথির বীজই, কিন্তু বপন করা হয়েছে পূর্ণিমার পরের সপ্তাহ মানে তৃতীয় সপ্তাহে। সময় এটা সন্ধ্যেবেলা করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে বীজ বপনের সময় এবং দিন আর কোন সময় করা হয়েছে, মানে ইসের কোন সময় করা হয়েছে সেটা দেখা দরকার, সেটা বোঝা দরকার। তারপরে ছবি যেটা সেটাতে লাল মূলো, যে গোল লাল মূলো হয়, ছোট ছোট মূলো হয়, সেটার কয়েকটা ছবি দেওয়া আছে। সেখানে উপরে পাঁচটা দেওয়া আছে, নিচে পাঁচটা দেওয়া আছে। এগুলো কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট যেটা করা হয়েছে, আপনারাও করে দেখতে পারেন, এই জন্য এটা দেখাচ্ছি আমি। তো মূলোর বীজ মানে মূল, হ্যাঁ, ভূমিতত্ত্ব, কিন্তু এটা লাগানো হয়েছিল সিংহ রাশিতে অগ্নিতত্ত্বতে। তো কীরকম কি হয়েছে সেটা আপনাদের সামনে আছে। তারপরে ভূমিতত্ত্বতে করা হয়েছে দ্বিতীয় যেটা, সেটা ভূমিতত্ত্বতে করা হয়েছে কন্যা রাশিতে। তৃতীয়টা যেটা সেটা করা হয়েছে অমাবস্যার দিন।
তো দেখেন যে এটা ফেটে গেছে একদম, অমাবস্যা না, পূর্ণিমার দিন এটা ক্র্যাক হয়ে গেছে। তারপরে যেটা সেটা হচ্ছে তুলা রাশিতে বায়ু তত্ত্বতে করা হয়েছে এবং লাস্টে জল তত্ত্বতে করা হয়েছে বৃশ্চিক রাশিতে। তো এখানে আপনারা দেখতে পারেন যে লাস্টে যেটা বৃশ্চিক রাশিতে করা হয়েছে সেটাতে পাতা সব থেকে বেশি দেখা যাচ্ছে, আর নিচে যে মূলা যেটা লাল মূলো যেটা সেটা কম আর ছোট ছোট দেখা যাচ্ছে। পূর্ণিমার সময় যেটা করা হয়েছে সেটাতে মূলো বড় হয়েছে কিন্তু ক্র্যাক হয়ে গেছে, আর পাতা যেরকম আছে সেরকমই আছে। তুলা রাশিতে যদি দেখা যায় তো পাতা আর মূলো দুটোই খুব একটা ভালো, ছোট, খুব বড় হয়নি। আর কন্যা রাশিতে যখন ভূমিতত্ত্বতে করা হয়েছে তখন মূল্য সব থেকে বেশি শেপ, সাইজ, কালার সবকিছু সব থেকে ভালো, সব থেকে বেশি। আর উপরে পাতাও যে যতটা দরকার যেরকম দরকার সেরকম হয়েছে। কিন্তু সিংহ রাশিতে দুটোই উপর নিচে দুটোই কিন্তু অত সুন্দর, অত ভালো, অত পুষ্ট হয়নি। তারপরে নিচেরটা যেটা সেখানে আবার ওই রকমই রিপিট করা হয়েছে। প্রথম যেটা একদম বাঁদিকে যেটা সেটা হচ্ছে শনি আর চন্দ্র বিপরীত অবস্থা যখন তখন এটা লাগানো হয়েছিল। তো এখানে ব্যালেন্স আছে। এখানে যদি দেখা যায় তো মূলে যে শেপগুলো গোল আর ইটা পাতার উপরে গ্রোথ যেটা সেটা উপরে যদি কন্যা রাশিটা দেখেন তার সাথে সাথে এটা প্রায় একই রকম। আর এটা তো ছবি, আসলে দেখতে গেলে এই সময়টাতে আরও বেশি ভালো হয়েছে। তার পরেরটা হচ্ছে ধনুরাশি অগ্নিতত্ত্ব, দেখাই যাচ্ছে কীরকম হয়েছে। আর তার নিচেরটা যেটা এটা হচ্ছে পরিষ্কার পড়া যাচ্ছে না, কিন্তু মূলগুলো লম্বা লম্বা হয়ে গেছে, একটু গোলের জায়গায় লম্বা ডি শেপ হয়ে গেছে। আর তারপরেরটাও এই কি বলে রাহু কেতু সিংহ রাশি আর সে সাথে একটা কি সিম্বল দেখাচ্ছে, তো রাহু বা কেতুর সময় করা হয়েছে। আর সেটা দেখতে পাচ্ছেন যে মূলগুলো ছোট হয়ে আছে। আর লাস্টে যেটা সেটা হচ্ছে সিম্বলটা আমি বুঝতে পারছি না কি আছে, কিন্তু সেটাও মূলগুলো বড় আছে। এই ছবিতে দেখে বুঝতে পারবেন যে কীরকম একটা কম্পারেটিভ এটা। আর এটা ছবির থেকে বেশি আপনারা নিজেরাও এখন যেহেতু বুঝেছেন, এরকম একটা বিভিন্ন ফসলের বিভিন্ন দিনে লাগিয়ে বিভিন্ন সময় লাগিয়ে দেখে বুঝতে পারবেন যে কোন সময় কোনটা করলে কীরকম হয়। তারপরে এখানে দেখেন যে বিভিন্ন যে আকৃতি, প্রকৃতিতে আমরা যে বিভিন্ন আকৃতি দেখি, ওটার বিভিন্ন ডিজাইন, বিভিন্ন শেপ, সাইজ এবং কালার এবং বিভিন্ন যা হয়। এখানে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে মাঝখানে একটা ই আছে, কি বলে, শামুক আছে একটা, এদিকে একটা সমুদ্রের শামুক আছে, তারপরে ফুলকপি আছে, তারপরে আরো রকমের ক্যাকটাস, এটাও একটা টাইপের ফুলকপি, বিভিন্ন সানফ্লাওয়ার আছে। এটার যে অ্যারেঞ্জমেন্ট ডিজাইন যেটা, এটার যে শেপটা যেটা তৈরি হচ্ছে, এটার বেসিসটা কি? এটার বেসিসও কিন্তু ওইখান থেকে, পৃথিবীর বাইরের থেকেই এটা ই হয়, ওই যে এনার্জিতে, ওই এনার্জি এখানে কাজ করে আর ওই এনার্জির উপর বেস করে। যতই আমরা বলি যে এটা জেনেটিক ক্যারেক্টার এই, কিন্তু ওই জেনেটিক ক্যারেক্টারটা যে তৈরি হয়, যে জিনটা যে তৈরি হয়, সেটাও কিন্তু ওইখানের এনার্জি থেকে তৈরি হয়। কিভাবে তৈরি হয়, এটার যে কনসেপ্ট যেটা, এটার যে থিওরি, সেটাকে বলা হয় ফিবোনাকি নাম্বার। ফিবোনাকি, এই যে ডিজাইনটা আপনি দেখছেন এখানে, একটা ডিজাইন এখানে আছে, আর এটা একটা ক্যালকুলেশন, একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আছে। এই যে ডিজাইনগুলো আমি দেখালাম ফুলকপিতে বা শামুকে বা বিভিন্ন সূর্যমুখীতে, এই যে ডিজাইনটা, অ্যারেঞ্জমেন্টটা যে হচ্ছে, এটা কিন্তু একটা বেসিস, একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আছে। এই ক্যালকুলেশনটা এই স্লাইডে এই ডিজাইন দিয়ে বোঝা যায় যে উপরে যদি দেখেন এখানে সংখ্যা লেখা আছে 0 + 1 = 1, তারপরে লাইনে আছে এই ওয়ান সাথে আরো ওয়ান যোগ দেওয়া হয়েছে, যেহেতু এখানে জিরো আছে, তারপরে প্লাস ওয়ান, প্লাস ওয়ানের সাথে ইকুয়াল টু ওয়ান, এই দুটোকে যোগ দেওয়া হয়েছে। নিচের লাইনে 1 + 1 2, তারপরে তারপরের লাইনে উপরের ওয়ান আর ইকুয়াল টুর পরে টু আবার যোগ দেওয়া হচ্ছে নিচের লাইনে, তো থ্রি হচ্ছে। তারপরে 2 + 3 নিচের লাইনে ফাইভ হচ্ছে, তারপরে 3 + 5 নিচের লাইনে এইট হচ্ছে, তারপরে 5 + 8 নিচের লাইনে 13 হচ্ছে। এরকম ভাবে এটা বাড়তে থাকে, এরকম ভাবে এটা চলতে থাকে। এখানে যদি ডান পাশে যে দেখেন একটা ডায়াগ্রাম আছে, যেখানে একটা কাটা গাছের একটা আকৃতি দেওয়া আছে। সেখানে এই ক্যালকুলেশনটাই যেটা 1 2 3 5 8 13, যে একটা কোনো বড় একটা গাছের যে ব্রাঞ্চিং হয়, যে শাখা প্রশাখা যে বেরোয়, শাখা প্রশাখার যে বৃদ্ধি হয়, গাছটা বাড়ে, সেটার ক্যালকুলেশনও কিন্তু এই ফর্মুলা থেকেই আসে। এই ফর্মুলাটাকে বলে ফিবোনাকি ফর্মুলা, ফিবোনাকি নাম্বার। এই নাম্বারগুলোকে ফিবোনাকি নাম্বার বলা হয়। আর এখানে বাঁ পাশে যদি দেখেন কতগুলো ডিজাইন দেওয়া আছে, এগুলো ফুলের ডিজাইন। এখানে ডায়াগ্রাম দিয়ে বোঝানো হয়েছে যে বিভিন্ন রকমের যে ফুলের ডিজাইন, যেটা পেছনে আমরা অ্যারেঞ্জমেন্টগুলো দেখলাম, ওই অ্যারেঞ্জমেন্টের বেসিস যেটা, সেটা কিভাবে হয় আর এরকম দেখা যায় যে ছবিতে দেখা যাচ্ছে। এখন এই যে মুভমেন্টগুলো, এই যে ডিজাইনগুলো দেখছেন, এটা কিন্তু সূর্যের সাথে সৌরমণ্ডলে বাকি অন্য গ্রহ যেগুলো আছে সেগুলো তো পরিক্রমা করছে সূর্যের চারদিকে। আর তার পরিক্রমার যে পথ, তার পরিক্রমার যে প্যাটার্ন, ওই সবগুলোকে যদি একভাবে আকাশ থেকে উপর থেকে দেখার চেষ্টা করা যায় বা একটা মডেল তৈরি করা যায়, সেটা আমি ভিডিও দিয়ে দেখাবো, বোঝাবো অ্যাডভান্স স্টেজে। এখানে খালি আমি একটু সংক্ষেপে বলছি যে ওই যে ওদের যে পাতটা হয়, যেটা আমি এই তে প্রথমে চন্দ্রে দেখেছিলাম, পৃথিবীর চারদিকে চন্দ্র ঘুরছে। তো সেরকম যদি সবগুলো গ্রহ আর যেই যেই গ্রহের যা যা ই আছে, উপগ্রহ আছে, যেরকম বৃহস্পতির 12টা উপগ্রহ আছে, শনির 9টা উপগ্রহ আছে, পৃথিবীর একটা উপগ্রহ আছে, মঙ্গলের 5টা উপগ্রহ আছে। পৃথিবীর থেকে শুরু করে প্রত্যেকটা গ্রহের উপগ্রহ আছে। শনির পরে নেপটিউন, ইউরেনাস, প্লুটো, প্লুটোর উপগ্রহ নেই, কিন্তু নেপটিউন, ইউরেনাস তাদেরও উপগ্রহ আছে, তাই না? বিভিন্ন সংখ্যা আছে, কারোর 7টা আছে, কারোর 8টা আছে। তো ওই উপগ্রহগুলো গ্রহের চারদিকে ঘুরছে, তাদের নিজের একটা প্যাটার্ন আছে। আর ওই গ্রহ পৃথিবীর চারদিকে ঘুরছে। আর এইভাবে সবগুলো গ্রহ যখন ঘুরছে তখন তা একটা যে ডিজাইন তৈরি হয়, ওই ডিজাইন অনুযায়ী ওইটার যে এফেক্টটা যেটা পড়ে বিভিন্ন উদ্ভিদের উপর, তার ফুলের উপর বা বিভিন্ন বস্তুর উপর যেটা পড়ে, সেইটা ই করে ডিজাইনটাকে তৈরি করে। তো এই যে ডিজাইন তৈরি হয়, আমরা যে এই আগের স্লাইডে দেখলাম, সেটা কিন্তু এই রকম গ্রহের মুভমেন্ট দিয়ে, গ্রহের ফোর্সে দিয়ে হয়। এখানে দেখেন আরো অনেকগুলো ছবি আছে এর মধ্যে। তারপরে ঘূর্ণিঝড় যেটা হয়, আকাশে ঘূর্ণিঝড় হয়, তো সেটাও কিন্তু এই নিয়মই, এই ফ্ল্যাভিনাকি প্যাটার্ন যেটা, ফ্ল্যাভিনাকি ডিজাইন যেটা, সেটা দিয়েই হচ্ছে। এখানে দেখেন বিভিন্ন রকম, এখানে একটা ই আছে, ডিএনএ হেলিক্সের ওই দেওয়া আছে, ডিএনএ হেলিক্সের যে স্পাইরাল ডিজাইন যেটা, সেটাও কিন্তু সবকিছু দেখা যাচ্ছে যে স্পাইরাল। তো এই আমাদের যে ভ্রূণ যেটা হয়, মানুষের যে ভ্রূণ হয়, সেটারও এখানে ছবি দেওয়া আছে। ওইটাও কিন্তু বেসিক্যালি একটা স্পাইরাল শেপ আছে। এখানে ডিটেলে আপনারা পরে দেখতে পাবেন, এখানে যারা দেখছেন বড় স্ক্রিনে দেখা যাচ্ছে। এই যে ফ্ল্যাভিনাকি যে ডিজাইনটা, যেটার ক্যালকুলেশন আমরা এখানে দেখলাম, 1 0 + 1 = 1, তারপরে 1 আর 1 নিয়ে 2, 2 + 1 নিয়ে 3, 3 + 2 + 3 নিয়ে 5, 3 + 5 নিয়ে 8, 8 + 5 + 8 নিয়ে 13, এইভাবে চলতে চলে যাচ্ছে। এটা অসীমিত, মানে অনন্ত। এটা শুরু হচ্ছে জিরো থেকে, জিরো অনন্ত, জিরো মানে ই নেই, কোনো একটা নাম্বার না, জিরো শূন্য, শূন্য থেকে শুরু করে অনন্ত পর্যন্ত চলে যাচ্ছে এই ডিজাইনটা। আর ব্রহ্মাণ্ডের যে ডিজাইন সেটা কিন্তু এই ডিজাইনের উপর বেস করে, যেটাকে বলা হয়েছে ফ্ল্যাভিনাকি। ফ্ল্যাভিনাকি একটা ইটালিয়ান ম্যাথমেটিশিয়ান ছিল, যে এটা আবিষ্কার করেছে, এই ডিজাইনটাকে ই করেছে, এক্সপ্লেন করেছে, ব্যাখ্যা করেছে, তার নামে ফ্ল্যাভিনাকি দেওয়া আছে। আর এখানে দেখেন প্রত্যেকটা ইসেতেই কিন্তু এরকম একটা ডিজাইন দেখা যাচ্ছে, আকাশে হোক বা সমুদ্রে হোক, সমুদ্র মন্থনে যদি আপনি দেখেন সেখানেও কিন্তু এরকম ডিজাইন। তো ফ্ল্যাভিনাকি, কারণ এটা ফ্ল্যাভিনাকি, যে ফ্ল্যাভিনাকিকে হিন্দিতে, এটা না যে ইটালিয়ান ফ্ল্যাভিনাকি এটাকে ব্যাখ্যা করেছে, এটা মডার্ন ওয়ার্ল্ডকে দিয়েছে। কিন্তু এটা তো বৈদিককালে আমাদের যে ঋষি মুনিরা যারা বৈজ্ঞানিক ছিল তারা অনেক আগে এইগুলো ই করে গেছে, ব্যাখ্যা করে গেছে। তো একজন ঋষি ছিলেন হেমচন্দ্র, সে এটাকে অলরেডি অনেক আগে ব্যাখ্যা করে গেছে। গুগলে যখন কোথাও পড়বেন তখন ফ্লাভিনাকির ফাইভ ওয়ান কি অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন ইটালিয়ানে, তো তার নামই আসবে, তারই আসবে। কিন্তু আসলে কিন্তু এটা হেমচন্দ্র দিয়েছিল। আর এখানে অনেক ডিটেলে দেওয়া আছে। আমরা আনারস দেখি বা স্ট্রবেরি দেখি বা ফুলকপি, পাতাকপি, ব্রকলি, লেটিউস, যত রকমের ফসল আছে তার যে অ্যারেঞ্জমেন্ট আছে সব জায়গায় একটা না একটা না একটা ডিজাইন, একটা অ্যারেঞ্জমেন্ট পাওয়া যায় প্রত্যেকটা বস্তুতে, জীবিত হোক বা নির্জীব হোক, পাথর হোক বা সমুদ্র, যে যে কোনো জায়গায় এই বেসিসটা যেটা সেটা আপনি পাবেন, এই ডিজাইনটা আপনি পাবেন, এই ক্যালকুলেশনটা, এই ম্যাথমেটিক্যাল ফর্মুলাটা আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন, এখানে বিভিন্ন ফসলের ফুলের ডিজাইন, যেরকম এটা টমেটোর ফুল দেখা যাচ্ছে বাঁদিকে, সেটা পাঁচটা পাপড়ি ওটাতে আছে, পাঁচের একটা সংখ্যা আছে। এখানে একটা ই দেওয়া আছে, যেটা ইসে, এটা আসলে গাঁজা গাছ যে হয়, এই উইড, এটা সেটাতে সাতটা পাতা হয়। তো এই যে পাঁচের সংখ্যা, পাঁচও অড নাম্বার, সাতও অড নাম্বার, এই তারপরে আবার কোনো কোনো ফুলে যেরকম এটা লিলি ফুল, যেখানে ছটা পাপড়ি আছে ফুলে, ছটা পুংকেশর আছে। তো এই যে নাম্বারগুলো, যে ছয়ের নাম্বার বা পাঁচের নাম্বার, অড বা ইভেন নাম্বারে, এটা কিন্তু ওইখান থেকে ওই যে প্ল্যানেটারি মুভমেন্ট অ্যান্ড স্যাটেলাইটে, ওই প্ল্যানেটের যে স্যাটেলাইট, ওইটার মুভমেন্ট, ওইটার পাথ, ওইটার ডিজাইন যেটা হয়, ওইটার এফেক্ট, ওইটার ফোর্সের যে এফেক্টে, ওইটার এনার্জি দিয়ে এটা ডিসাইড হয়। এখানে দেখেন অর্কিডের একটা ডিজাইন, পাঁচটা অ্যাঙ্গেলে পঞ্চকোণ একটা যদি ডায়াগ্রাম বানানো যায় যেটাতে পাঁচটা অ্যাঙ্গেল আছে, তাহলে যেই রকম ডিজাইন হবে সেটা কিন্তু এখানে অর্কিডে একটা ফুলের ডিজাইন ওইরকম দেখা যাচ্ছে। বা যদি কমলা লেবু দেখা যায়, কাটা যায়, তো সেটাতে ভেতরে রেডিয়াল একটা ডিজাইন দেখা যাচ্ছে। তারপরে এটা অ্যাজেলি একটা ফুল আছে, সেটা এই যে ডিজাইনগুলো তৈরি, এই যে ভ্যারাইটি যেটা তৈরি হচ্ছে, সেটা কীভাবে তৈরি হচ্ছে, ওটার বেসিস কি, ওটার কারণ কি, সেটা হচ্ছে গ্রহের যে মুভমেন্ট, সৌরমণ্ডলে যে বিভিন্ন গ্রহ আছে আর তার সাথে যে উপগ্রহ আছে তার মুভমেন্ট, তার পাথ, ওইটার যে এনার্জি পড়ছে বিভিন্ন জীবের উপর, যে বিভিন্ন ইসের উপর, ওইটার অনুযায়ী ওইটা জেনেটিক মডিফিকেশন হচ্ছে, জেনেটিক চেঞ্জ হচ্ছে, আর এটা ডিজাইন এটা পার্মানেন্ট একটা ক্যারেক্টারিস্টিক তৈরি হচ্ছে। এখানে দেখাচ্ছি আমি চারটা চিত্র আছে, খুব হালকা দেখতে। প্রথম যেটা আছে বাঁদিকে, সেখানে দেখেন যে ফটোসিনথেসিস হচ্ছে, পাতার উপর সূর্যপ্রকাশ পড়ছে, ফটোসিনথেসিস হচ্ছে। দ্বিতীয়টাতে ফটোসিনথেসিস যখন হচ্ছে তখন কি হচ্ছে, স্টোমেটা খোলা আছে, যে কালকে বলেছিলাম স্টোমেটা থাকে, স্টোমেটা খোলা আছে মানে পাতার থেকে বাষ্পীকৃত হচ্ছে, পাতার ভেতরে যে আছে, যেটা রস আছে, যে জল আছে, সেটা বাষ্পীকৃত হয়ে আকাশে উপরে ওঠে। আর তারপরে তিনটে যদি দেখেন, নিচের থেকে পৃথিবীর থেকে মাটির থেকে জল মূল দিয়ে গাছের ভেতরে যাচ্ছে, তারপরে পাতায় যাচ্ছে, তারপরে আকাশে যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে পৃথিবী, জল তত্ত্ব, তারপরে আকাশে কি বলে প্রকাশ তত্ত্ব, আর সব থেকে উপরে হিট, ওয়ার্মথ। তো চারটে তত্ত্বকে একটা গাছের কোন ভাগে কোন তত্ত্বের প্রভাব কীভাবে পড়ছে সেটা এখানে দেখানো হয়েছে। আর তারপরে দেখানো হয়েছে যে যখন গ্রোথ হয় একটা কোনো একটা গাছে যখন গ্রোথ হয়, পুরোপুরি গ্রোথ, সব রকমের গ্রোথের এখানে দেখানো হচ্ছে। তো মূলটা যেটা বাড়ে মাটির ভেতরে, পাতার প্রশাখা বাড়ে, ফুল বাড়ে, সেটা হচ্ছে যে এক্সপ্যানশন এন্ড কন্ট্রাকশন। এক্সপ্যানশনটা কি হচ্ছে যে যেটা রেডিয়াল গ্রোথ হচ্ছে সেটা এক্সপ্যানশন হচ্ছে, আর কন্ট্রাকশন যেটা হচ্ছে যখন উপর থেকে অপোজিট এই পড়ছে, যখন কলি ফুল এইসব তৈরি হচ্ছে তখন। এই চারটে তত্ত্বর এফেক্ট যেটা পড়ে তাতে এই জীবনচক্র, যে কোনো একটা উদ্ভিদের জীবনচক্র তৈরি হয়। এখানে যেটা আমি দেখলাম জলচক্র, জলচক্রতে আমরা জানি যে যেখানে মরুভূমিতে গাছপালা হয় না সেখানে বৃষ্টি হয় না, যেখানে খুব বেশি গাছপালা জঙ্গল সেখানে বৃষ্টি খুব বেশি হয়, যেখানে এরকম জঙ্গল আছে যেটার পাতা সারা বছর পাতা এই থাকে, যেটাকে বলে ম্যানগ্রোভ ফরেস্ট, যেটা বলা হয়, যেরকম কেরালাতে বা সুন্দরবনে আছে, সব থেকে বেশি বৃষ্টি ওইখানে হয়। কেন? এই যে সাইকেলটা, এই যে জলচক্রটা, মাটির নিচের থেকে জলটা গাছ উদ্ভিদের দ্বারা আকাশের দিকে যাচ্ছে, আর আকাশে উপরে গিয়ে একত্র হচ্ছে আর মেঘ তৈরি হচ্ছে। সমুদ্র ছাড়া, সমুদ্রতে তো মেঘ তৈরি হচ্ছে, তারপরে ওইটার মুভমেন্ট যেটা সেটা স্থলের দিকে আসছে, কিন্তু কোথায় সে কনসেন্ট্রেট হচ্ছে? যেখানে গ্রিনারি আছে, গ্রিনারি মানে যেখানে উদ্ভিদ আছে ওইখানে বৃষ্টি হচ্ছে, যেখানে গ্রিনারি নেই সেখানে বৃষ্টি হচ্ছে না। ওইটার কারণ হচ্ছে এখানে এই পিকচারটাতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওইটার কারণটা কি। যেখানে আকাশে উপরে ই নেই, মানে বাষ্প নেই, হিউমিডিটি নেই, সেখানে মেঘ এসে ই হয়ে যায়, হালকা হয়ে যায়, আরও উপরে চলে যায়, বৃষ্টি হয় না। যেখানে অলরেডি বাষ্প আছে আর মেঘও আসছে, ওটা আরও কনসেন্ট্রেট হচ্ছে, আরও ডেন্স হচ্ছে, আর সেখানে বৃষ্টি হচ্ছে। ওইটাকেই আরও ডিটেলে এখানে এক্সপ্লেন করার চেষ্টা করেছি এই জলচক্রটাকে, যে বাষ্পীকরণ হয়, তারপরে উপরে গিয়ে কন্ডেনসেশন হয়, আর কন্ডেনসেশন যখন হয় তখন মেঘের গর্ভাধান হয়, মেঘ যে তৈরি হয় সেটাকে গর্ভাধান বলে। এর থেকে ডিটেলে আমি এই সেশনে যাব না, ওইটার উপর আলাদা একটা ভিডিও আমার আছে ইউটিউবে, আর ওই সাবজেক্টের উপর আলাদাভাবে আমরা নিতে পারি, ওটাও আবার অনেক ডিটেলে, এই জন্য এখানে কভার করা যাবে, ওটা একটা পুরো সেশন, একদিন দুদিনের পুরো সেশন হয়ে যাবে। তো কীভাবে বৃষ্টি হয়, মেঘ কীভাবে তৈরি হয় আর বৃষ্টি কীভাবে হয়, এতটাই বলবো আমি খালি, যে মেঘ যে তৈরি হয়, যে মেঘের যে গর্ভাধান হয়, আর তারপরে মেঘ যে বৃষ্টি হয় মানে ডেলিভারি যেটা হয়, যেরকম 280 দিনে, 9.5 মাস 9 দিনে গর্ভাধান হয়ে তারপরে ডেলিভারি হয়ে বাচ্চার, সেরকম মেঘেরও গর্ভাধান হয় তারপরে ডেলিভারি হয়। বৃষ্টির যেটা সেটা ডেলিভারি, আর যে মেঘ ফরমেশন হচ্ছে সেটাকে গর্ভাধান বলা হয়েছে ইসেতে বেদে। আর ওই গর্ভাধান থেকে বৃষ্টি মানে ডেলিভারি হওয়ার যে সময় অন্তরাল সেটা হচ্ছে 195 দিন, মানে 6.5 মাস। আজকে 13 নভেম্বর, সময় কটা? 7টা সাড়ে 7টা বাজছে। এই সময় যদি বৃষ্টি হয়, ধরেন এই সময় বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির যে মেঘ তৈরি হয়েছে আজকের থেকে ঠিক 6.5 মাস আগে। কিছু কিছু নিয়ম এখানে আমি কভার করব আপনাদের নলেজের জন্য, কিন্তু ডিটেলে আমরা এটা পরে ই করব। এই স্লাইডটাকে আমি পরে নেব। এখানে এই স্লাইডটাকে এই পর্যন্ত এই সেশনে থাকবো। যদি কোনো প্রশ্ন থাকে তো বলতে পারেন, 1 মিনিট সময় আছে, তারপরে এটা অফ হয়ে যাবে। আর তারপরে আবার 8টার সময় আমরা নেক্সট সেশনে আসবো নেক্সট স্লাইড থেকে। আনমিউট করে নিতে পারেন, 1 মিনিটের কম সময় আছে। একজন কেউ যদি কিছু জিজ্ঞেস করতে চান, কিছু বলতে চান তো বলতে পারেন। সবগুলো স্লাইডে হিন্দিতে লেখা আছে, যারা হিন্দি পড়তে পারেন তারা পরে পিডিএফ এ হিন্দি পড়ে আরো ডিটেলে জিনিসটা বুঝতে পারবেন। আনমিউট করে নিন যদি কিছু বলার থাকে, হয়তো আধা মিনিটের মতো সময় আছে, যে কোনো সময় অফ হয়ে যাবে।